যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়া যে আছে, তোমরা যে দুনিয়ার পেছনে ঘুরতেছো, দুনিয়ার শেষ পরিণতি হচ্ছে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়া তোমাদের সাথে ধোঁকা দেওয়া ছাড়া আর কোনো কিছু করবে না। তাহলে এবার বুঝে থাকলে বলুন, পৃথিবীর যে তিন শ্রেণীর মানুষরা বিদ্যমান আছে, যারা বসবাস করতেছে দুনিয়ার মধ্যে, পৃথিবীর এই তিন শ্রেণীর মানুষের, প্রথম শ্রেণীর মানুষের শেষ পরিণতি হবে তারা ধোঁকার মধ্যে পড়ে থাকবে। তারা দুনিয়ার মধ্যে কুকর্ম করে মৃত্যু যখন হয়ে যাবে, জাহান্নাম তাদের নিশ্চিত জায়গা হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক। যখন মানুষ কুকর্ম করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করে ফেলবে, মানুষ যখন মৃত্যুবরণ করে ফেলবে, রব্বে কাবা বলেন, দুনিয়ার ধোঁকায় পড়ে যেহেতু তুমি দুনিয়া ছেড়ে এখন আখেরাতের মধ্যে চলে এসেছো, ওটা তো দুনিয়া, দুনিয়া না, এখানে সুদ খাওয়ার মতো কোনো জায়গা নাই, ফেরেশতাদেরকে ঘুষ দিয়ে তুমি জান্নাতে যাওয়ার মতো কোনো পরিস্থিতি এখানে নাই। সুতরাং যেহেতু আমল তুমি করো নাই, দুনিয়া যেহেতু তোমার সাথে প্রতারণা করছে, এখন জাহান্নামের মধ্যে তুমি চলে যাও। বড় আফসোস লাগে, আজকে দুনিয়ার মানুষ দুনিয়াটাকে এমন বেশি ভালোবাসে, দুনিয়ার জন্য সবকিছু করতে রাজি, কিন্তু আখেরাতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য মসজিদে আসবে এই সময়টা মানুষ পায় না। নামাজে আসলে মসজিদগুলো শূন্য থাকে, কিন্তু মানুষ যখন দুর্গা পূজায় যখন মানুষ শিরিকের মধ্যে মেতে ওঠে, ওইখানে মানুষের কোনো অভাব থাকে না। ভালো জায়গায় আসলে মানুষ এখন আসতে চায় না। এজন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যখন কিয়ামতের কঠিন মুহূর্ত ঘনিয়ে আসবে, ও আমার উম্মত, দুনিয়ার মানুষ যখন বেশি বেশি কুকর্মের মধ্যে লিপ্ত হয়ে যাবে, তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য নির্জনে চলে যাও, তারপরেও তুমি ওই মানুষগুলোর সাথে কুকর্মের মধ্যে জড়ায়া যায় না। প্রথম শ্রেণীর মানুষ। দুই নাম্বার শ্রেণীর মানুষ কারা? দুই নাম্বার শ্রেণীর মানুষ হচ্ছে যারা ক্ষমতালোভী, যারা নেতৃত্ব চায়। দ্বিতীয় শ্রেণীর মানুষ ছিল কারা? ক্ষমতালোভী মানুষ, নেতৃত্ব যারা চায়, তারা নিজেদের নেতৃত্বকে পাকাপোক্ত করার জন্য, তারা তাদের ক্ষমতার আসনটাকে পূর্ণ জায়গায় পৌঁছে দেওয়ার জন্য পৃথিবীর বহু মানুষকে অন্যায়ভাবে হত্যা করে ফেলে। মাজলুম মানুষের উপর এমন নির্যাতন করে যা বলার বহির্ভূত, অনেক বেশি অত্যাচার করে, টর্চার করে, মানুষকে মৃত্যুর সম্মুখীন করে ফেলে, অথচ ওই মানুষটা জানেও না সে কি দোষ করেছে। এমন মানুষ সমাজে আছে না নাই? নির্দোষভাবে তারা কষ্ট করে, আছে না? আছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই ক্ষমতালোভী মানুষ সম্পর্কে রাব্বুল আলামিন বলতেছেন, তাদের শেষ পরিণতি কেমন হবে। আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ক্ষমতা লোভী মানুষ, ও দুনিয়া লোভী মানুষ, ও নেতৃত্ব লোভী মানুষ, নেতৃত্বের জন্য পৃথিবীর মানুষগুলোকে অন্যায়ভাবে হত্যা করে ফেলো। মানুষের জীবনটাকে তোমাদের কাছে কোনো মূল্যই মনে হয় না, মানুষের জীবনকে তোমাদের কাছে মূল্যহীন মনে হতো। ও দুনিয়া লোভী মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। ও ক্ষমতালোভী মানুষ, আমি দুনিয়ার ক্ষমতার মধ্যে পরিবর্তন ঘটাই, দুনিয়ার ক্ষমতার মধ্যে রব্বে কাবা পরিবর্তন ঘটিয়ে থাকে। আল্লাহ বলেন, আমি যাকে ইচ্ছা ক্ষমতা দান করি, যাকে ইচ্ছা আমি তার থেকে ক্ষমতা ছিনিয়ে নিই, যাকে ইচ্ছা আমি আল্লাহ সম্মান দান করি, আবার যাকে ইচ্ছা তার থেকে আমি সম্মান আমি রব্বুল আলামিন ছিনিয়ে নিই। এজন্য রব্বে কাবা বলেন, ও দুনিয়া লোভী মানুষ, দুনিয়া তোমরা যে ক্ষমতার লোভের কারণে মানুষগুলোকে অন্যায়ভাবে হত্যা করো, মানুষের জীবনকে তোমাদের কাছে মূল্যহীন মনে হতো, মানুষের জীবনটাকে তোমাদের কোনো জীবনই মনে হতো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ক্ষমতা তো তোমার চিরস্থায়ী না। ক্ষমতা কি চিরস্থায়ী? ক্ষমতা চিরস্থায়ী না। রব্বুল আলামিন বলেন, ক্ষমতার মধ্যে আমি পরিবর্তন ঘটিয়ে থাকি। যদি আল্লাহর কথা চিরসত্য না হতো, তাহলে বাংলাদেশের মধ্যে যে স্বৈরাচারী একটা সরকার ছিল, তার পতন এখনো অবধি হতো না। যেহেতু আল্লাহর কথা চিরসত্য, এজন্য এমন স্বৈরাচার সরকারের পতন হয়ে গেছে। পূর্বে যিনি এদেশের সরকার ছিল, যিনি এদেশের নেতৃত্ব দিত, যিনি এদেশকে পরিচালনা করত, আপনাদের সকলের পরিচিত, সবাই চিনেন ওনাকে, শেখ হাসিনা নামের একজন ব্যক্তি দেশটাকে পরিচালনা করত। আজকে ওনার ক্ষমতার মধ্যে কিন্তু পরিবর্তন হয়ে গেছে। বর্তমান প্রধান উপদেষ্টার নাম হচ্ছে ইউনুস। সুতরাং ইউনুসকেও মনে রাখতে হবে, যদি ইসলাম নিয়ে অধিক পরিমাণে বাড়াবাড়ি করে, ইসলামটাকে যদি নিজের মন গড়া মতে পরিচালনা করতে চায়, কোরআন হাদিসের বাহিরে যদি ইউনুস এই দেশকে পরিচালনা করতে চায়, ওয়াল্লাহ খোদার কসম, আল্লাহ রাব্বুল আলামিনের ভাষ্য অনুযায়ী তার ক্ষমতার মধ্যেও পরিবর্তন চলে আসবে। সুতরাং ক্ষমতার মধ্যে পরিবর্তন আসার আগে আগে আমার রবকে ভয় করুন, রবের কথায় দেশকে পরিচালনা করার চেষ্টা করুন। যেটা অন্যায় ওটাকে অন্যায় বলার চেষ্টা করুন, যেটা সঠিক ওটাকে সঠিকই বলার চেষ্টা করুন। কোনো মানুষের পা চাটাগিরি করে, কোনো মানুষের দালালি করে ক্ষমতায় সমাসীন হওয়ার কোনো প্রয়োজন নাই। পৃথিবী অনিশ্চিত সময়ের জন্য, প্রতিটা মানুষ বসবাস করে অনিশ্চিত সময়ে। কেউ জানে না কার মৃত্যু কখন হবে। আল্লাহ তো নিজেই বলছে, ওয়ামা তাদরি নাফসুম আরদিন তামুত। ও জগতের মানুষ, কার মৃত্যু কখন কোন জায়গায় কোথায় হবে কেউ জানে না, কোন জমিনে কার মৃত্যু হবে জানে না। সুতরাং অনিশ্চিত সময়ের এই পৃথিবীর মধ্যে নিজেকে বহু বাহাদুর ভাবার কোনো কিছু নাই। দুনিয়াতে আপনিও চিরস্থায়ী না, আমিও চিরস্থায়ী না, ডক্টর ইউনূসও চিরস্থায়ী না, শেখ হাসিনাও চিরস্থায়ী না, খালেদা জিয়াও চিরস্থায়ী না, তারেক রহমানও চিরস্থায়ী না, পৃথিবীর বড় বড় লিডাররাও চিরস্থায়ী না। যে ফিরাউন নিজেকে খোদা দাবি করেছিল, যে ফেরাউন নিজেকে আনা রব্বুকুমুল আ'লা বলেছিল, পৃথিবীর সবচেয়ে বড় খোদা আমি যে বলেছিল, ওই ফেরাউনও কিন্তু পৃথিবীর মধ্যে চিরস্থায়ী না, এখনো টিকে নাই, তার কিন্তু মৃত্যু হয়ে গেছে। সুতরাং ফেরাউন আর নমরুদকে যেই খোদা পৃথিবীর মধ্যে টিকতে দেয় নাই, তুমি আর আমি আমাদের মতো সাধারণ মানুষকে টিকার মতন আল্লাহ রাব্বুল আলামিন সুযোগও দিবে না, চান্স দিবে না। সুতরাং পৃথিবীর জন্য, পৃথিবীর মায়ার জন্য, ক্ষমতা লোভের জন্য, ক্ষমতাটাকে পাকাপোক্ত করার জন্য মানুষের উপর অতর্কিতভাবে হামলা করা, মানুষের উপর অত্যাচার নির্যাতন জুলুম করা, ওইটা আসলে ঠিক না। তাহলে এই ছিল দ্বিতীয় শ্রেণীর মানুষ। দ্বিতীয় শ্রেণীর মানুষের শেষ পরিণতি হচ্ছে রব্বুল আলামিন বলেন তারা দুনিয়ার মধ্যে চিরস্থায়ী না, ক্ষমতালোভী মানুষের ক্ষমতাও চিরস্থায়ী না। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতার মধ্যে পরিবর্তন ঘটিয়ে থাকে। সুতরাং দুনিয়ার ক্ষমতার জন্য আল্লাহকে অস্বীকার করার কোনো উপায় নাই, কোনো সুযোগ নাই। তৃতীয় শ্রেণীর মানুষ হচ্ছে যারা আল্লাহ প্রেমী, আল্লাহকে ভালোবাসে, যারা আখিরাতকে ভালোবাসে, জান্নাত পেতে চায়, যারা জান্নাতের সর্বোচ্চ জায়গায় পৌঁছাতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আমি আল্লাহকে যারা ভালোবাসে তারা বড় ভয়ঙ্করভাবে আমি আল্লাহকে ভালোবাসে। আমি আল্লাহকে পাওয়ার জন্য রাত্রে একটা দুইটা নাই, শীত গরম নাই, সব সময় আমি আল্লাহকে পাওয়ার জন্য তাহাজ্জুদ পড়ার জন্য জেগে জেগে আমি আল্লাহর পায়ে কুদরতি পায়ে সিজদা দেই। আর তাদের জন্যই আল্লাহ পৃথিবী এখনো বিদ্যমান রাখছে। তাহলে এই ছিল তিন শ্রেণীর মানুষ। এই তিন শ্রেণীর মানুষের বাহিরে পৃথিবীতে কোনো মানুষ বসবাস।